খাসি সন্ধ্যাবেলায় মদ খাবে আর গোটা রাত ঘুমাবে। নটা বেজে যাচ্ছে, ব্যবসায় যাবে কখন? দেখি ডাকি। এই উঠ, এই উঠ উঠ।
এই তুই কি আমাকে শান্তিতে ঘুমাতে দিবি না? আহ, কি বলছিস তুই আমাকে বল।
কি বলবো, ব্যবসায় কি যেতে হবে না? ব্যবসা কি আমি একা চালাবো? সংসার চলবে কি করে?
আমি সংসার চালানোর সব লাইন ঠিক করে ফেলেছি।
কি লাইন করে?
আমি গাড়ি এনেছি, দুটো চাকা ফিট করেছি, চাকা লাগিয়ে দেবো, তুই আর আমি ঠেলবো, গড় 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 করে গড়ে চলে যাবে।
হ্যাঁ, এইভাবে মাল খেয়ে পড়ে থাকবি আর সংসার গড়গড় করে চলবে।
বুঝতে পারলি? এইভাবেই আমার সংসার চলবে। আর তুই পারলে তুই ব্যবসা করগা, যা তুই করগা।
কি করবো, কুত্তা তো যাবে না, আমি যাই। খাসি তুই থাকছি, তুই বিটি ছেলে আমি বেটা ছেলে, আমার সংসার তো আমাকে চালাইতেই হবে, সংসার তো আমাকেই চালাইতে হবে। কি আর করবো, ঘোলটা নষ্ট হয়ে যাবে, ঘোলটা নিয়ে যাই, দেখি কে লেয়। ব্যবসা তো করতেই হবে, আমার তো আর মরণ নাই। খাসি তুই শুয়ে থাক, এটা চল নু। ঘোল বিক্রি, ঘোল ঘোল লিবে গো ঘোল, ঘোল লিবে গো ঘোল।
কই গো, উঠবে না নাকি? ব্যবসা যাবে না?
বোরে আজ শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আজ না গেলে হয় না।
সংসার চলবে কি করে ব্যবসা না গেলে? ধুত্তেরি।
তাহলে গুড়ের টিনটা বার কর, যাচ্ছি।
ঠিক আছে, আমি তাই বের করছি। এলো তোমার গুড়ের টিন, তাড়াতাড়ি ব্যবসায় যাও।
দে তুল দে, না গেলে তো তুই শুনবি নি। দে তুল দে, ধর। আজ তো তুল পড়ে যাবে, গুড়টা হারিয়ে যাবে।
ঠিক আছে যাও।
দেখিস ভালো করে থাকিস, ফোন টোন করে আর ব্যস্ত থাকিস নিখো, বাড়ির কাজগুলো করিস।
হ্যাঁ যাও।
গেলাম তাহলে, গেলাম রে বউ, ভালো করে থাক।
ঠিক আছে যাও।
বউ ভালো করে থাকিস।
হ্যাঁ তুমি যাও তো।
যাচ্ছি, ভালো করে থাকিস, ফোন টোন করে বা ব্যস্ত থাকিস নিকো।
হ্যাঁ তুমি যাও তাড়াতাড়ি ব্যবসায়।
গেলাম,
হ্যাঁ।
ভালো করে থাকবি। গুড় লিবা গো, গুড়, গুড় আছে, ভালো ভালো গুড়। কই গুড় আছে? আমার ভাঙা ভাঙা টিনে ভালো ভালো গুড় আছে। করে আসলাম, এখানে আয়, বাজার যেতে হবে।
বলেন জমিদার বাবু।
চল, গুড় আর ঘোল কিনতে হবে, চল বাজারে চল।
চলেন।
বাড়ির জন্যে এক টিন গুড় আর এক টিন ঘোল কিনতে হবে, আমরা সেই বাজারে যাব। চল।
জমিদার সাহেব, এক টিন কিনে দু টিন কিনবো,
তাই তাই হবে, চল
চলেন।
ঘোল লিবে গো ঘোল, ঘোল লিবে গো ঘোল,
গুল্লি বাগো
ঘোল লিবা গো ঘোল,
গুল্লি বাগো গুড়,
ঘোল লিবা গো ঘোল,
গুড়লি বাগো গুড়,
ঘোল লিবা গো ঘোল,
গুড়লি বাগো গুড়,
ঘোল লিবা গো ঘোল।
ভালো গুড়। এই ছুরি ঘোল না মা, দেখি তোর ঘোল কেমন।
এই ছোড়া তোর গুড় নামা, আগে তোর গুড় দেখবো।
না না তা বললে হয় না, তোর ঘোল নাম আগে দেখবো, দেখবো তোর ঘোল।
তুই আগে নামা, তোর গুড় কিরকম।
লে নামা। এই ছুরি কাপড় তুল দেখি।
কি কি বললি?
বলছি কাপড়টা তুল, ঘোলটা দেখি।
ও ঠিক আছে, লে দেখ, এই দে দেখ। এই ছোড়া হাট, মুখ ভরে দিচ্ছে, দূর থেকে দেখ।
ঠিক আছে। এই ছুরি একচিন ঘোল দে, আমার গলাটা শুকিয়ে গেছে, খাই।
ঘোল খাবি?
দে একচিন দে দে, গলাটা শুকিয়ে গেছে, খাই।
এক চিনি দিছি।
এরে সর্বনাশ করেছে রে, তোর ঘোলের এত স্বাদ, দুধের স্বাদ তাহলে কত হবে?
কি বললি?
এই ছুরি আর একচিন দে খাই।
কি বললি?
দে দে একচিন খাই। এই ঘোল তুই কার দুধ দিয়ে বানিয়েছিস?
কেন আমার দুধ দিয়ে?
কি?
কেন আমার বাড়ির গায়ের দুধ দিয়ে?
ও সেটা তো বলবি।
তো না বুঝি তুই চম খাবি?
ও
চ তাহলে ওখানে বসি, খদ্দের তো নাই।
চ তাহলে, চ তাহলে।
চ, বেচা কিনা তো নাই। দেখিস পড়ে যাস না, গুড়া টিন লিয়ে। চ এখানে বসি। লে থো, ভালো করে নামাইস। বাবারে,
চল আসলাম, ওই বাজারে যাই, গুড় পাওয়া যায় কিনা। কইরে আসলাম, গুড় ঘোল বলা আসেনি নাকি? দেখ কোন দিকে আছে। ওই তো ওই দিকে আছে, চল ওই দিকে।
তোদের কাছে কি আছে?
আমার কাছে গুড় আছে।
আমার কাছে ঘোল আছে জমিদার বাবু, ঘোল আছে।
দেখেন জমিদার বাবু, আমার খেজুরের খাঁটি গুড়।
এই দেখেন জমিদার বাবু, আমার বাড়ির ঘোল খাঁটি ঘোল।
আমারটা দেখেন,
দেখেন দেখেন আমারটা দেখেন, আমারটা দেখেন।
দেখেন জমিদার বাবু, আমারটা দেখেন।
দেখি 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 তোর গুড়। তোর তো গুড় ভালোই রে। দেখি তোমার ঘোল, কাপড় হটাও।
এই যে জমিদার বাবু দেখেন,
আরে ঘোল তো পাতলা। বল তোর গুড়ের দাম কত?
আমার বউ তো আমাকে বলেছে একশো ষাট টাকা কেজি বেচতে, আমি তা তো লুবো না, আমাকে আশি টাকা কেজি দিলেই হবে।
ঠিক আছে ঠিক আছে, ক কেজি আছে আমাকে দিয়ে দে,
পনেরো কেজি আছে।
দিয়ে দে। ওই ধর, আসলাম, টাকাটা দিয়ে দে।
ঠিক আছে বাবু।
ঘোলের দাম কত?
আমার ঘোলের দাম বাবু ষাট টাকা।
ইরি ষাট টাকা। ঘোলেরই এত দাম, তাহলে দুধের দাম কত?
কি বললেন?
আসলাম, টাকাটা দিয়ে দে। এ চল, ঘোল ধর, চল।
চ চ ছুরি চ, বাড়ি যাই, আমরাও যাই, একসাথে তো হয়ে গেল বিক্রি।
চ, তোর আমার দুজনার একসাথে বিক্রি হয়ে গেল।
চ চ যাই,
চ।
চ।
মিসেস সকালবেলা গেছে, এখন আসার নাম নেই, কখন যে আসবে তা ঠিক নেই।
কই রে বউ, কই কুঠে গেলি? এদের ব্যবসা থেকে আনু টাকা লে, এদের টাকাটা লে।
এত টাকা কম কেনে?
আশি টাকা কেজি হলে পনেরো কেজির দাম কত হয়েছে হিসাব কর।
আমি তোমাকে একশো ষাট টাকা করে বিক্রি করতে দাঁড়া, তোমাকে ঝাঁটা দেবে ঝেড়ে দিচ্ছি।
থাম থাম বউ, কথাটা বুঝ, কথাটা বুঝ, শুন শুন শুন, থাম থাম বউ, থাম, মারিস নি বউ, থাম থাম থাম, কথাটা বুঝ আমার, শুন, থাম থাম বউ, মারিস নি বউ, বউ বউ তোর পায়ে পড়ি।